আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন যে নাম তুলতে গিয়ে, অর্থাৎ নিউ রেজিস্ট্রেশন যখনই করছেন নাম কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে। তো যখনই আমরা নাম তুলতে যাচ্ছি তখন আমরা বেনিফিশিয়ারি লিস্টে যাই এবং যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে নাম বা বয়স অনুযায়ী কিন্তু ভাগ থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি গর্ভবতীতে নাম তুলছি তখন কিন্তু নাম তোলার সঙ্গে সঙ্গে সাকসেসফুল দেখালেও কিন্তু নামগুলো আমাদের কোথায় অ্যাড হচ্ছে, এখানে দেখুন ব্যাকে গিয়ে এই যে ফ্রন্ট পেজে এসেই কিন্তু এই যে মেঘের মতো যে অপশন আছে সেখানে কিন্তু সংখ্যাগুলো অ্যাড হচ্ছে, অর্থাৎ সেই নামগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এবং কিসের জন্য দেখাচ্ছে, এখানে কিন্তু আমরা নাম তোলার পরে যে রিজনটা দেখতে পাচ্ছি বা কারণটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আধার ইনভ্যালিড বলছে। তো আমিও কালকে কিন্তু অনেকগুলো নাম কিন্তু এন্ট্রি করার চেষ্টা করেছি, কোনোটাই কিন্তু হয়নি। অর্থাৎ আমরা এটা ধরেই নিতে পারি যে পোষণ ট্র্যাকারের কোনো সমস্যা কিন্তু চলছে। তো অনেক দিদিরাই কিন্তু এই সমস্যায় ভুগছেন। তো কি করবেন তাহলে আপনারা যদি এই সমস্যা হয়, পোষণ ট্র্যাকারে যখনই নাম তুলতে যাচ্ছেন যদি নাম না তুলতে পারে তাহলে আপনারা কি করবেন দেখুন, এখানে দেখবেন নামগুলো অ্যাড হচ্ছে, আপনারা দেখে নেবেন এখানে কোনো নাম অ্যাড হচ্ছে কি না রেজিস্ট্রেশন করার পরে। তো এখানে যদি নাম অ্যাড হয় তাহলে কিন্তু আপনারা এখানে টাচ করবেন, টাচ করার পরেই দেখবেন এখানে পরপর নামগুলো কিন্তু এখানে থেকে যায়। তো রিজন হিসাবে দেখবেন লাল কালারের লেখা থাকে এবং সেটা হাইলাইট করা থাকে কিসের জন্য আপনি নাম তুলতে পারছেন না। তো দেখবেন অনেক ক্ষেত্রে লেখা থাকে beneficiary already exist. Beneficiary already exist থাকলে সেটা হয়তো বেনিফিশিয়ারির অন্য সেন্টারে নাম থাকে, কিন্তু যদি ইনভ্যালিড দেখায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনি যে আধার কার্ড দিয়ে নাম তুলছেন সেই আধার কার্ডের সঙ্গে আপনি যে নাম রেজিস্ট্রেশন করছেন তার কিন্তু কোনো মিল নেই, বা হয়তো জন্ম তারিখ ভুল হচ্ছে, না হলে নামের বানান ভুল হচ্ছে, না হলে আধার নাম্বার ভুল হচ্ছে, নইলে আপনার জেন্ডার ভুল হচ্ছে। তো এইগুলো কিন্তু চারটে জিনিস আপনাকে ভালো করে দেখে নিতে হবে যখনই আপনারা আধার ডিটেলস দেবেন নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন একটা গর্ভবতী মায়ের কিন্তু নাম তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে entered Aadhaar details are invalid, অর্থাৎ এই আধার কার্ডের সমস্তটাই কিন্তু ঠিক আছে, তারপরেও কিন্তু আপনার ইনভ্যালিড কিন্তু দেখাচ্ছে। তো আমরা ধরে নিতে পারি এটা পোষণ ট্র্যাকারের ফল্ট। তো আপনারা অপেক্ষা করুন, নেক্সট আপডেট না আসা পর্যন্ত কিন্তু নাম হয়তো আপনারা তুলতে পারবেন না। তো অবশ্যই আপনারা নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করুন। কালকে আমি যদিও দেখেছি যে যে আধার দিয়ে ভেরিফাই করা আছে সেই আধার দিয়েই কিন্তু আবারও বাচ্চার নাম তুলছি, সেটাও কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে। তো এই থেকে বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই পোষণ ট্র্যাকারের কিন্তু কোনো কাজ কিন্তু চলছে। সেহেতু আপনারা নাম তুলবেন, আপডেট আসলেই কিন্তু আপনারা নাম তুলতে পারবেন।
পোষণ ট্র্যাকারের কাজ করতে গিয়ে আপনাদের একটা ছেড়ে আরেকটা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে। তো এটিও কিন্তু একটি নতুন সমস্যা দেখা দিচ্ছে, যেসব দিদিরা নাম তুলতে যাচ্ছেন তাদের কিন্তু নাম কোনোভাবেই বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন হচ্ছে না। তো আপনারা অপেক্ষা করুন, নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি আশা করছি আসবে। তো তখন পর্যন্ত, সেই টাইম পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর আপনারা চেষ্টা করুন নাম তোলার, যদি উঠে যায় খুবই ভালো, যদি না ওঠে ইনভ্যালিড দেখায় তাহলে কিন্তু আপনারা সেই বেনিফিশিয়ারির নাম নেক্সট আপডেট আসলেই আপনারা তুলে ফেলবেন। তো আজকের ভিডিওটি এইটুকুই। অবশ্যই আপনারা ভিডিওটি একটু সবার মধ্যে শেয়ার করে দেবেন, কারণ অনেক দিদিরাই আছেন যাদের নাম কিন্তু এখনও তুলতে পারছেন এবং বারবার ট্রাই করে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।